তাপস পাল যদি এই তৃণমূল দলটা না করতো তাহলে মনে হয় এত দ্রুত সে মারা যেত না, এভাবে সেকে জেলে যেতে হতো না, এত কষ্ট পেতে পেতে হতো না। তৃণমূল দল করার জন্যই তার মুখ দিয়ে অমৃতবাণী বেরিয়েছিল, তার নতুবা তার মুখ দিয়ে অত সুন্দর অমৃতবাণী বেরোতো না যে ঘরে ঘরে ঢুকে ঢুকে রেপ করে দেবো। যেদিনে উনি মুখ খুলেছিলেন তাপস পালের স্ত্রী এবং কন্যা, তখনই বুঝেছিলাম এদের ভাগ্যে খারাপই আছে, কদিন পরেই ধমকি চমকি হুমকি আসবে আর তাদেরকে ফাঁসানো হবে। এখনও তাপস পালের পরিবারকে মনে হয় ফাঁসানো হয়নি, ওটা বাকি আছে। এখন কি হচ্ছে,
এক ঘরে করে দিয়েছে বলছি
এক ঘরে করে দেওয়া হয়েছে এবং নেতা মন্ত্রী নাকি ফোন ধরে না। আচ্ছা, কোনো ঠিক করেছে ধরেনি, কোনো ভাঁড়ে চাখে সেই ময়লা ভাঁড়টা আবর্জনায় ফেলে দিলে সেই ভাঁড়টাকে কেউ তুলে নেবে? আপনি বলুন তো। তাপস পালের স্ত্রীকে বলি, কন্যাকে বলি, আপনার কোনো জন্মে মনে হয় একটু পুণ্যি করেছিলেন, তাই আপনাদের ফোনটা এই কুণাল ঘোষ ধরেছে, পবিত্র কুণাল ঘোষ, আপনি অনেক কাজ করে ফেলেছেন, ধরে ধরে ফেলেছেন, বিরাট আপনাদের সৌভাগ্য।
না তাপস,
এরপর আর ফোন ধরবে না, এখন তো ধরেছে, আপনি এইটুকুনি সন্তুষ্ট থাকুন, এরপর তৈরি থাকুন আপনার বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হতে পারে।
শাসক দলের বিরুদ্ধে মুখ খোলায় তাপস পালের পরিবারকে হেনস্থা করা হচ্ছে, অসহযোগিতা করা হচ্ছে অভিযোগ করছেন তাপস পালের স্ত্রী।
না না, এটা তো কাঙ্ক্ষিত, কেউই অনিবার্য নয়। এবং অকৃতজ্ঞতা বলতে যেটা বোঝায় তার আদর্শ উদাহরণ আমাদের রাজ্য, মানে এগিয়ে অকৃতজ্ঞতা। যে দলে ধর্ষণের পরিপ্রেক্ষিতে হিসেব হয় যে কত পরিমাণ ধর্ষণ ছিল তাহলে কত টাকা দেওয়া হবে, সেই দলের এই কালচার, সেই দলের কালচারই তো তিনি আত্মস্থ করতে পেরেছিলেন, তাই তো দলের টিকে ছিলেন, নাহলে তো দলের টিকিট পেতেন না। প্রথম থেকেই তিনি ছিলেন, অনুপ্রেরণা তিনি প্রথম থেকেই নিয়েছিলেন, কিন্তু তিনি কাজী মাসুম আক্তার ছিলেন না। তার কোথায় লোভ ছিল হয়তো, বা হয়তো চাওয়া পাওয়া ছিল, হয়তো স্বপ্ন ছিল, অথবা তিনি সরল সাদাসিধে মানুষ ছিলেন, তিনি বিভ্রান্ত হয়েছিলেন, তিনি বিপদগামী হয়েছিলেন, হয়তো তার হৃদয় ছিল শিশুর মতো, তিনি বুঝতে পারেননি। কিন্তু আমার নাম কাজী মাসুম আক্তার, আমার নাম মাসুম মানে শিশু, কিন্তু আমাকে অনেকে শিশু বলে না, বলে কি করে বুঝতে পারেন আপনি? হ্যাঁ, ঈশ্বর মনে হয় এই ক্ষমতা দিয়েছে, বুঝে গেছি, তাই অনুপ্রেরণা দিইনি আর অনুপ্রেরণা নিইনি। তাই আমার পরিবারকে হয়তো কাঁদতে হবে না, তাই তাপস পালের পরিবারকে কাঁদতে হচ্ছে। তাপস পালকে মরতে হলো, অকালে চলে যেতে হলো, অসম্মানিত হতে হলো, জেলে ঢুকতে হলো, সারদা নারদা নাকি রোজভ্যালিতে ধেই ধেই করতে হলো, অপমৃত্যুতে জ্বলতে হলো।
তাপস
আর তার পরিবার যে পরিবারের কত মর্যাদা, তখন আমি কত কত তার স্ত্রীকে নিয়ে কত হেই হেই ধেই ধেই, তার বাচ্চা বাচ্চাকে নিয়ে কি আদর কি আদর। এখন আর তাদের কাউকে দরকার নেই, তার প্রয়োজন ফুরিয়েছে। তাই চা খাওয়া ভাঁড়ের মতো তাদের অবস্থান আস্থা খুদে, ময়লায় আবর্জনায়। তার কাছে টাকা নেওয়া হয়েছিল কোটি খানেকেরও বেশি টাকা, সেটা ফেরত দেয়নি। তাপস পালের স্ত্রী কন্যা ফোন ধরলে অপবিত্র হয়েছে, ফোন ফোন ধরেনি আর সাহায্য করেনি, ফোন ধরেনি আর সাহায্য করেনি। আর যারা ফোন ধরেছিল তারা মরেছিল। কোনো সময় তো ফোন যদি কেউ ধরেও ফেলে, যদি ভালো প্রতিশ্রুতি দিয়ে ফেলে, কোনো জায়গা থেকে থ্রেট আছে তার, ভাগ্যে খারাপই আছে।
কুণাল ঘোষ
কোথায় কোথায় আপনাদের চোখের জলে নাকের জলে হতে পারে। বাংলা সর্বত্র তো তাই দেখছি, যারা বিশেষ অনুপ্রেরণায় অনুপ্রাণিত নয় তারা আজকে প্রিন্সেপ ঘাটে সঙ্গীত মেলা করেছিল। প্রিন্সেপ ঘাটে কী মেলা?
সঙ্গীত উৎসব।
নিশ্চয়ই হাজার হাজার টাকা খরচ হয়েছিল। শুনলাম নাকি সেই সঙ্গীত মেলাকে বাতিল করা হয়েছে, মেলাকে করতে দেওয়া হয়নি। কারণ অনুপ্রেরণা অনুপ্রাণিত কেন হননি? আপনি গান গাইবেন, সাহিত্য চর্চা করবেন, সংস্কৃতি চর্চা করবেন, আর অনুপ্রেরণা নেবে না, দূর বের করে দিয়ে যাবে। সঙ্গীত মেলা বন্ধ। ফলে আপনাদের খাওয়া দাওয়া না বন্ধ হয়ে যায় কিনা, নোপা ধোপা নাপিত বন্ধ হয় কিনা, এটা নিতে তৈরি থাকুন। ওইটার জন্য আমরা চিন্তা। তবে কাজী মাসুম আক্তারের ফোন নাম্বার নিন, যার কেউ নেই তার কাজী মাসুম আক্তারদের মতো লোক আছে।
স্যার, ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে নুসরাত জাহানকে একদম সশরীরে আদালতে হাজিরা দিতেই হলো, তিনি দেবেন না বলেছেন এবং সেই কারণে কিন্তু আদালতে ধাক্কা খেয়ে।
এটা কোনো ইস্যু? যাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, অনেক গরিব লোকের বিরুদ্ধেও প্রতারণার অভিযোগ থাকে, গরিব লোক, অসহায় লোক, যার প্রভাব নেই, তাদেরকে কোমরে দড়ি বেঁধে আদালতে তোলা হয়। আমার মনে হয় যারা সেলিব্রিটি, যারা সব পেয়েছি দেশে আছে, যারা ধনী, যারা প্রভাবশালী, তাদের কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যাওয়া উচিত। একেবারে ন্যায় বিচার। ভারতীয় সংবিধানে কোথাও লোক লেখা নেই যে গরিব লোকের জন্য এক নিয়ম, ধনী লোকের জন্য এক নিয়ম, প্রভাবশালী লোকের জন্য এক নিয়ম, যারা প্রভাবহীন তাদের জন্য এক নিয়ম, যারা সেলিব্রিটি তাদের জন্য এক নিয়ম, যারা সাধারণ অন্তি, যারা প্রান্তিক অন্তজ তাদের জন্য নিয়ম হতে পারে না। আমার মনে হয় আর তু তু মেমা না করে যারা চুরি করেছে, প্রতারণা করেছে, যারা সাড়ে চারশোর মতো বৃদ্ধ লোককে খেলেছে, খেলা হবে। উনি তরুণদের নিয়ে খেলেছেন, বৃদ্ধ লোককে নিয়ে তো খেলতে হবে। বৃদ্ধ লোকের কাছে কী পাবে? টাকা পাবে, টাকা।
অবসর পেয়েছে সারা জীবনের সময় সঞ্চিত অর্থ, সেটাও লুট করতে হবে। তাড়াতাড়ি বিচারক খালাস করে দাও, যদি তার ত্রুটি থাকে লকআপে ঢুকিয়ে দিক।
স্যার, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বিরুদ্ধে মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ধাক্কা খাইবার জন্য উনি গিয়েছিলেন, ধাক্কা খাইয়াছেন, মহৎ কর্ম করিয়াছেন। এমন কর্ম উনি আগামী আগেও করিয়াছেন, আগামীতেও করিবেন। কারণ ওনাদের শিক্ষা হয় না। ওনাদের কাছে বিপুল অর্থ আছে, থাকিয়া আছে, আছে না থাকিয়া আছে, সেই অর্থের অপব্যবহার করা উচিত ঔচিত্য মনে করিয়াছেন। তাই সুপ্রিম কোর্টে গিয়ে বিপুল অর্থ তিনি ব্যয় করিয়াছেন। বিপুল অর্থের মালিক পশ্চিমবঙ্গ, অর্থ চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে হাইকোর্টে আর সুপ্রিম কোর্টে। ছেলে খেলা হচ্ছে, আসলে কারো সম্মান নেই। আদালত শেষ স্থান আমাদের, আদালতে রায় দেয় বিচারপতিরা, তাদের মর্যাদা নেই। তাদেরকে হুমকি চুমকি ধমকি, অনুপ্রাণিত অনুপ্রাণিত বিচারক ছাড়া বাকি বিচারকের কোনো সম্মান নেই। শিক্ষকদের সম্মান নেই, ডাক্তারদের সম্মান নেই, সুশীল সমাজের সম্মান নেই। সম্মান তাহলে কার? বাকিবুলের, শাহজাহানের, শৌকাতের, আরাবুলের, আনারুলের? ছি ছি ছি।
স্যার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিচারপতিদের প্রভাবিত করছেন এই অভিযোগ মামলা করেছিলেন, সেই মামলাও খারিজ করে দিল সুপ্রিম কোর্টকে। বলবেন
আমার মনে হয় বঙ্গবিভূষণ দেওয়া উচিত বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। যে অ্যাডভোকেট বিচারপতিদের সকাল বিকাল প্রভাবিত করতে পারে, তাহলে খুব যোগ্য অ্যাডভোকেট, তাকে ইমিডিয়েটলি বঙ্গবিভূষণের জন্য চিহ্নিত করে তাকে এই সামনের যখন নির্বাচিত করে তাকে সামনের দিনে বঙ্গবিভূষণ করে পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ অ্যাডভোকেটের তকমা দেওয়া হোক, তবেই তার প্রতি উপযুক্ত মর্যাদা দেওয়া হোক। আমার এখন যে তিনটে বই তিনটে স্টলে বিক্রি হচ্ছে, একটা হচ্ছে হৃদয়ের কথা স্টলে, হৃদয়ের কথা, এটা হচ্ছে এটা ধর্ম সংস্কৃতি ও রাজনীতি, ধর্ম সংস্কৃতি ও রাজনীতি, এইটা একটা বই, এটা হৃদয় কথা স্টলে বেরিয়েছে। একটা হচ্ছে বিবেকানন্দ বুক সেন্টার একটা বই রয়েছে, বঞ্চিত রাখা ষড়যন্ত্র, কায়দা করে দলিতদের, পিছিয়ে পড়াদের, মুসলমানদের কীভাবে বঞ্চিত করা হয়েছে, এটা সবচেয়ে আগে আমি বলেছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত চ্যালেঞ্জিং লেখা। সেই বই বিবেকানন্দ বুক স্টলে আপনারা পাবেন। আর একটা যে লেখার প্রকাশনী থেকে, বিপন্ন সংস্কৃতি ও সন্ত্রাসবাদ, কীভাবে কোনো ধর্ম জাতি সংস্কৃতি বিপন্ন হলেন সেখান থেকে সন্ত্রাসবাদ জাগ্রত হয়, এগিয়ে যায়, তার উপরেই আলোকপাত করে লেখা। এগুলো প্রবন্ধ সংকলন মূলত, আর কিছুটা ডকুমেন্টারি লেখা বলতে পারেন। এই তিনটে স্টলে এখন তিনটে বই আমার পাবেন। আমি আসলে এখন লিখতে একটু ক্লান্ত, আমার নাম্বার মনে নেই, দেখে নিন বিবেকানন্দ বুক স্টল আর হৃদয়ের কথা দেখে নিন, আমি স্টলের নাম মনে নেই আমার।
স্টল নাম্বারগুলো।
আর একটা হচ্ছে লেখা প্রকাশনী।
আমি আজকেই ঢুকলাম, ঢুকতে ঢোকার পরেই আপনারা ছেঁকে ধরেছেন, আমি আর কোনো দিকে তাকাতে পারছি না, যাই না। তবে আমি মনে করি মানুষ বই কিনেও রাখে, পড়ে কম, আর যারা পড়ে তারা সেটা জীবনে লালন করে না। আমি তো বলি গীতার বাণী, গীতার বাণী শোনে, পড়ে, লালন করে, সত্য কথা বলেও সৎ পথে চলনের প্রতিবাদ করে, তিনটি কেউ করে না। তাহলে যে পড়ার সাথে জীবন যাপনে, দৈনন্দিন আচরণে যার প্রতিফলন নেই, সেই পড়ারও কোনো মূল্য নেই।